হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। রথযাত্রা চলাকালীন সময় অবশ্যই এই একটি কাজ করুন, এতে প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনি সারা বছর সুখ শান্তি সমৃদ্ধির মধ্য দিয়ে থাকতে পারবেন। তো কথা প্রসঙ্গে এ নিয়ে তো আলোচনা থাকছেই, সেই সাথে আরো থাকছে যে আসলে এই রথযাত্রা কি, কেন এই রথযাত্রা পালন করা হয় এবং এই রথযাত্রাতে কি বিবাহ করা যাবে, বা এছাড়াও এই রথযাত্রাতে কি আমরা দীক্ষা গ্রহণ করা যাবে কিংবা গুরু গ্রহণ করা যাবে, এছাড়াও এই রথযাত্রাতে কি চুল দাড়ি নখ এসব কাটা যাবে, অর্থাৎ ক্ষৌরকর্ম করা যাবে, এছাড়াও রথযাত্রার সময় যদি কোনো শিশু জন্মগ্রহণ করে সেক্ষেত্রে কি অহৌচের কারণে কি আপনি রথযাত্রা পালন করতে পারবেন না, কিংবা রথযাত্রার সময় যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে সেটি কি শুভ নাকি অশুভ সে সম্পর্কেও আলোচনা থাকছে। তো কথা প্রসঙ্গে নিয়ে সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই পর্বে আমরা কথা বলবো শাস্ত্র রেফারেন্স সহ। তো ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো হরে কৃষ্ণ, সকলকে স্বাগত জানাই আমাদের এই ধর্মকথা চ্যানেলে। এখানে আমরা একাদশী ব্রত, ধর্মীয় তত্ত্বমূলক ভিডিও, শাস্ত্রীয় কাহিনী, এছাড়াও অমাবস্যা, পূর্ণিমা, এরকম সকল প্রকার ধর্মীয় শাস্ত্রমূলক ভিডিও এই চ্যানেলে দিয়ে থাকি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় জগন্নাথের নাম একবার হলেও লিখে যাবেন। এবং ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে বা এরকম যদি আরো হিন্দু ধর্মীয় তত্ত্বমূলক ভিডিও পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এবার আসা যাক যে এই রথযাত্রা কি, শাস্ত্রে রথযাত্রা কি এ সম্পর্কে কি বলা হয়েছে। তো শাস্ত্রে বলা হয়েছে যে রথযাত্রা অর্থাৎ রথে চড়ে ভগবান জগন্নাথ, বলদেব ও সুভদ্রা গুন্ডিচা মন্দিরে যাত্রা যেন এক পবিত্র ভ্রমণ। আমি আপনাদের বলছি যে এই রথযাত্রা কিন্তু কোনো সাধারণ মহোৎসব নয়, এটা কোনো সাধারণ উৎসবের সঙ্গে তুলনা করা চলবে না। এটি হচ্ছে ভক্ত ও ভগবানের মহামিলন, ভক্ত ও ভগবানের মহামিলন হচ্ছে এই রথযাত্রা মহোৎসব। ভগবান তার ভক্তের উপর করুণ বশীভূত হয়ে তিনি ভক্তকে মঙ্গল প্রদান করার জন্য ভক্তের টানে এই দিন মন্দির থেকে রাস্তায় নেমে আসে আমাদের মতো এই সাধারণ ভক্তকে কৃপা প্রদান করার জন্য। তো সুতরাং শাস্ত্র মতে বছরে একবার ভগবান নিজেই মন্দির ছেড়ে এসে ভক্তদের মাঝে আসেন, এটি হচ্ছে রথযাত্রা। অর্থাৎ এই যে ভগবান মন্দির ছেড়ে রাস্তায় আসেন আমাদের মতো সাধারণ ভক্তদেরকে কৃপা প্রদান করার জন্য, এই রূপকে বলা হয় ভক্ত বৎসল্য রূপ। তো এই ছিল মূলত যে রথযাত্রা কি তার একটি সংক্ষিপ্ত আলোচনা। এবার আসি যে রথযাত্রা উৎসব কেন পালন করা হয় বা কেন আমরা এই রথযাত্রা উৎসব পালন করব। তো এ প্রসঙ্গে স্কন্দ পুরাণে বলা হয়েছে যে যদি আপনি রথের দিন ভগবান জগন্নাথের শ্রীমুখ দর্শন করেন তাহলে সেক্ষেত্রে আপনি তৎক্ষণাৎ এই জন্ম মৃত্যু চক্র থেকে আপনি মুক্তি পাবেন, অর্থাৎ জন্ম মৃত্যুর মতো এই জরাবন্ধন থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার পুনর্জন্ম হবে না, সেটি স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে। তো সুতরাং দেখুন কতই মাহাত্ম্যপূর্ণ এই জগন্নাথ রথযাত্রার মহোৎসব, কতই পরিপূর্ণ, কতই পুণ্যবান। তো আমাদের সকলেরই এই ব্রত পালন করা উচিত এই মহোৎসবে।
যোগদান করা উচিত। তো এজন্যই মূলত রথযাত্রা উৎসব পালন করা হয়। এছাড়াও ব্রহ্মবৈবর্ত পুরাণে, পদ্মপুরাণে উল্লেখ রয়েছে যে রথের দড়ি টানলে সকল পাপ বিনাশ হয় এবং এমনকি রথের ধুলা যদি আপনার গায়ে লাগে সেক্ষেত্রেও আপনি এই জন্ম মৃত্যুর মতো এই জরাবন্ধন থেকে তৎক্ষণাৎ মুক্ত হয়ে ভগবত ধামে পৌঁছাতে পারবেন। এতে স্বয়ং ভগবান জগন্নাথ দেব, শ্রী শ্রী জগন্নাথ দেব এতে আপনাকে সহায়তা করবেন। তো আসুন আমরা সকলে এই একত্রিত হয়ে এই জগন্নাথ মহাদেবের এই মহোৎসব, ভক্ত ভগবানের এই মহামিলনে সকলে যোগদান হই এবং শাস্ত্রে কি কি বিধিনিষেধ রয়েছে, এই দিনে কি কি করা যাবে, কি করা যাবে না, সেগুলো খুবই নিষ্ঠার সহিত, ভক্তি সহকারে, বিশ্বাসের সহিত পালন করি। আমরা যে জগন্নাথের রথ টানবো, সেই রথ টানা মানে কি? সেই রথ টানা মানে নিজের জীবনে বা অন্তরের অন্তঃস্থলে ভগবানকে টেনে আনা হচ্ছে এই জগন্নাথের রথ টানার অর্থ। এবং জগন্নাথের রথ দেখা মানে কি? জগন্নাথের রথ দেখা মানে যে সকল প্রকার অজ্ঞানতা দূর হয়ে বা সকল প্রকার অন্ধকার আমাদের জীবন থেকে দূর হয়ে যাওয়াই হচ্ছে এই জগন্নাথের রথ দেখা। এবং জগন্নাথের রশি টানা বা রশিতে হাত দেওয়া বা স্পর্শ করা বা দর্শন করা মানে কি? এক্ষেত্রে হচ্ছে সকল পাপ বিনাশ করবে এবং সকল পাপ থেকে আপনাকে মুক্ত করবে এবং ভক্তি দিয়ে নিজেকে ভগবানের সঙ্গে জুড়িয়ে দেওয়াই হচ্ছে এই জগন্নাথের রথ স্পর্শ করা। তো দেখুন প্রভু জগন্নাথ কতটা দয়ালু, তিনি কতটা দয়ালু হলে আমাদেরকে কৃপা করার জন্য মন্দির থেকে তিনি বাহিরে এসে আমাদের মতো এই সাধারণ ভক্তকে তিনি কৃপা প্রদান করে থাকেন। তো সুতরাং আমাদের সকলেরই উচিত এই জগন্নাথ দেবের মহোৎসবে ভক্তির সহিত, নিষ্ঠার সহিত এবং বিশ্বাসের সহিত ব্রত পালন করে জগন্নাথ দেবকে সন্তুষ্ট করা। তো এবার আসি কিছু প্রশ্ন উত্তর নিয়ে যে জগন্নাথ দেবের মহোৎসবে কি বিবাহ করা যাবে বা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যাবে বা গুরুগৃহে প্রবেশ করা যাবে কিংবা গুরু গ্রহণ করা যাবে, দীক্ষা গ্রহণ করা যাবে, বা এই জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসবে যদি কোনো জন্ম মৃত্যু হয় বা জন্ম ঘটে কারো বা মৃত্যু হয়, তো সেক্ষেত্রে কি বিধান রয়েছে? তো যদি কারো জন্ম হয় তাহলে সেটি অত্যন্ত শুভ, এতে প্রভু জগন্নাথ দেবের অবশ্যই কৃপা রয়েছে। আর যদি কারো এতে মৃত্যু হয় তাহলে বুঝবেন যে জগন্নাথ দেবের কৃপায় তিনি ভগবত ধামে প্রাপ্ত হয়েছে এবং তিনি জগন্নাথ দেবকে স্মরণ করে এই জগন্নাথ দেবের মতো এই মহোৎসবের মতো রথযাত্রা, এই মহোৎসবের মতো পবিত্র দিনে তিনি দেহ রেখেছেন। তো এটি জগন্নাথ দেবের আসলে অনেক কৃপা এবং তার পূর্বজন্মের কিছু সুকৃতির ফলে তিনি এরূপ করতে পেরেছেন। এবার আসা যাক যে এই জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব চলাকালীন কি কোনো ক্ষৌরকর্ম করা যাবে? না, চুল, দাড়ি, নখ এরকম কোনো ক্ষৌরকর্ম করা যাবে না। তো এবার আসা যাক যে যারা আমিষ আহার করে তারা কিভাবে এই জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব ব্রত পালন করবে। তো এক্ষেত্রে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবের আগের থেকে, অর্থাৎ যেহেতু রথযাত্রা উৎসব হয়ে মানে শুরু হয়ে গিয়েছে, তো আগের থেকে এবং জগন্নাথ দেবের রথযাত্রা অর্থাৎ উল্টো রথের পরে কিন্তু শয়ন একাদশী, তো এই শয়ন একাদশীর পর পর্যন্ত যারা আমিষ আহার করে, যারা মাংস মাংস ইত্যাদি গ্রহণ করে, তাদেরকে নিরামিষ গ্রহণ করতে হবে বা ভগবানকে দিয়ে ভগবানের সেই ভোগ প্রসাদ হিসেবে গ্রহণ করতে হবে। তো এই ছিল মূলত যারা আমিষ আহার গ্রহণ করে তারা কিভাবে রথযাত্রা মহোৎসব ব্রত পালন করবে সেই প্রসঙ্গে সংক্ষিপ্ত আলোচনা। তো এবার আসা যাক ভিডিওর মূল প্রসঙ্গ, যে জগন্নাথ দেবের রথযাত্রা চলাকালীন কিছু করেন কিংবা না করেন, অবশ্যই এই একটি কাজ আপনাকে করতে হবে, এটি মাস্ট বি করতেই হবে। সেই প্রসঙ্গটি হচ্ছে, আপনি একবার হলেও প্রভু জগন্নাথ দেবকে ডাকবেন এবং এই ডাক কিন্তু যেমন তেমন ডাক না যে হ্যাঁ প্রভু জগন্নাথ দেব তুমি রক্ষা করো, না, এটি অন্তরের হৃদয় থেকে আপনি জগন্নাথ দেবকে ডাকবেন যে হে প্রভু জগন্নাথ দেব তুমি আমাকে কৃপা করো, আমি যেন তোমার সেবা পূজা করার মাধ্যমে এই দেহ রাখতে পারি। কেননা দেখুন, আমরা যত সুখ শান্তিতেই থাকি না কেন, আমরা যদি পরিশেষে জগন্নাথ দেবের বা ভগবানের নাম স্মরণ না করে যদি মৃত্যুবরণ করি, তাহলে সেক্ষেত্রে আমাদের মৃত্যু সার্থক হলো না, আমরা সেক্ষেত্রে ভগবত ধামে পৌঁছতে পারবো না। তো সুতরাং কিছু করতে পারেন কিংবা না পারেন, অবশ্যই জগন্নাথ দেবের নামটি একবার হলেও স্মরণ করুন, ডাকুন এবং ভগবান জগন্নাথের নাম হৃদয় থেকে অন্তত একবার হলেও ডাকুন, এটি উল্লেখ করা হয়েছে শাস্ত্রে। এবং জগন্নাথ হচ্ছে স্বামী জগতের নাথ, জগন্নাথ হচ্ছে জগতের নাথ। তো হে জগন্নাথ, তুমি আমার নয়নের পথ দেখাও, তোমার নয়নের মাধ্যমে আমাকে পথ দেখাও, আমার যেন সদ্গতি উন্নত লাভ হয় এবং তুমি হচ্ছে নয়নগামী ভব তুমি। তো সুতরাং এই ছিল মূলত আজকের এই পর্ব, যে ভিডিও মূল প্রসঙ্গ যে আপনি কিছু করেন কিংবা না করেন অবশ্যই একটি কাজ করুন। তো ইতিমধ্যে যে আমরা ইতিমধ্যে আলোচনা করে ফেলেছি। তো হরে কৃষ্ণ, আজকের পর্ব মূলত এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় জগন্নাথের নাম একবার হলেও লিখে যাবেন। এবং ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে আর এরকম ভিডিও যদি আরো হিন্দু ধর্মীয় শাস্ত্রমূলক ভিডিও যদি পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ।